প্রথমে আমরা আলোচনা করব দুইটি ফাংশনের গুণফলের যোগজীকরণ কিভাবে নির্ণয় করা যেতে পারে সেই সূত্র বা সেই ফরম্যাটটি নিয়ে। তাহলে আমাদের প্রথমে আলোচ্য বিষয়টা কি হবে? প্রথমে আলোচ্য বিষয়টা হবে দুটি ফাংশনের গুণফলের যোগজীকরণ কিভাবে নির্ণয় করা যেতে পারে সেই বিষয়টি নিয়ে, যেটাকে আমরা সংক্ষেপে ইউভি ফরম্যাট বলে থাকি বা you into V format. অর্থাৎ একটি ফাংশন হচ্ছে ইউ আর অপর ফাংশনটি হচ্ছে ভি, সুতরাং এই ইউ এবং ভি ফাংশনের গুণফল হচ্ছে ইউভি, যার কিনা আমরা যোগজীকরণ নির্ণয় করতে গেলে কি ধারণাটি ব্যবহার করব। আচ্ছা, এখন আমরা তাহলে দেখে নিচ্ছি ইউভি ফরম্যাট। এটা হচ্ছে ইউ আর হচ্ছে ভি। এখন যদি আমরা দুইটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন নির্ণয় করতে যাই, যেটাকে আমরা বললাম হচ্ছে you into V format বা সংক্ষেপে ইউভি ফরম্যাট, সেক্ষেত্রে আমরা যেভাবে আর কি এটা ইন্টিগ্রেশন নির্ণয় করবো সেটা হচ্ছে এমন। প্রথমে হচ্ছে you into V ফাংশনের যোগজ মাইনাস, আচ্ছা, তারপর হচ্ছে ইন্টিগ্রেশন হবে, প্রথমে আমরা কি করব, ইউ ফাংশনের অন্তরজ নির্ণয় করব, তারপরে ভি ফাংশনের যোগজ নির্ণয় করে গুণ করব। গুণ করে যে আমরা গুণফলটা পাবো ওই গুণফলের আবার যোগজ নির্ণয় করব। এটাই হচ্ছে আমাদের সেই ইউভি ফরম্যাট বা you into V format. এখন আমরা দেখব সেক ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয়। সেক ইনভার্স এক্স, আচ্ছা, সেক ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে one divided by x into root over x square minus one. এটা হচ্ছে সেক ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন বা অন্তরজ। এখন আমরা যে কাজটি করব, এই দুটি ফরম্যাট আমরা ব্যবহার করব আর প্রয়োগ করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। অর্থাৎ বলা যেতে পারে এই দুটি ধারণা বা ফরম্যাট ব্যবহার করার মাধ্যমে আর প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করে আজকে আমরা একটি ফাংশনের যোগজ নির্ণয় করব। এখন আমরা দেখব ফাংশনটা আসলে কি ধরনের। আচ্ছা, এখানে দেওয়া আছে ln sec inverse x divided by x into root over x square minus one. এই হচ্ছে আজকে আমাদের ফাংশন, আর যেটা কিনা আজকে আমরা যোগজ নির্ণয় করব। তাহলে এখন আমরা কি করব, সমাধানটা শুরু করব। আর সমাধান করার শুরুতেই প্রথমে আমরা কি করব, ফাংশনটি লিখে নিব। তাহলে এখন আমরা দিচ্ছি ইন্টিগ্রেশন সাইন, তারপরে হচ্ছে ln sec inverse x divided by x into root over x square minus one dx. আচ্ছা, আর আমরা কি করবো, এক্ষেত্রে প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করব। কেননা এই জন্য আমাদের এখানে প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করতে হবে। যদি আমরা you into V এই ফরম্যাটটি ব্যবহার করতে চাই, তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই ফরম্যাটটি সরাসরি এখানে আমরা ব্যবহার করতে পারতেছি না বা সম্ভব হচ্ছে না। যেহেতু সম্ভব হচ্ছে না, এই জন্য আমরা কি করব, প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করে এই, এই ফাংশনটিকে ইউভি ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে ইউভি ফরম্যাটে আমরা যদি নিয়ে যেতে পারি তাহলে খুব সহজে আমরা ইউভি ফরম্যাট ব্যবহার করার মাধ্যমে এই ফাংশনটির যোগজ নির্ণয় করতে পারবো। এই জন্য এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতিটা প্রয়োগ করতেছি। তাহলে এখন আমরা প্রতিস্থাপন কোনটাকে করব, আমরা খেয়াল করি যেখানে sec inverse x এর ডিফারেন্সিয়েশন হয় one divided by x into root over x square minus one, এটা হলো sec inverse x এর ডিফারেন্সিয়েশন। আর আমরা যদি ফাংশনটি খেয়াল করি, এখানে কি আছে, sec inverse x আছে, আর এখানে আছে যে এখানে আমরা ধরে নিতে পারি one divided by x into root over x square minus one. অর্থাৎ sec inverse x কে যদি আমরা প্রতিস্থাপন করি এবং sec inverse x এর যদি ডিফারেন্সিয়েশন নির্ণয় করি, তাহলে কিন্তু আমরা ওয়ান ওয়ান বাই বা divided by x into root over x square minus one এটাই পাবো। তাহলে আমাদের এখন এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আমরা sec inverse x কে প্রতিস্থাপন করব। আর আমরা sec inverse x কে প্রতিস্থাপন করব হচ্ছে z দ্বারা। আচ্ছা, করলাম। আমরা ধরে নিচ্ছি sec inverse x সমান সমান হচ্ছে z, অর্থাৎ sec inverse x প্রতিস্থাপিত হবে z দ্বারা। এখন এখানে চলক যেহেতু পাল্টে গেল, চলক ছিল x, চলক নিয়ে আসলাম আমরা z, এই জন্য আমরা কি করব, ডিফারেন্সিয়েশন করব, যাতে এটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারি যে dx dx কে কি দ্বারা প্রতিস্থাপিত করব। এখন আমরা এই জন্য কি করব, উভয় পক্ষকে করব ডিফারেন্সিয়েশন। তাহলে ddx sec inverse x equal ddx, এটা হচ্ছে z। আচ্ছা, এখন sec inverse x এর ডিফারেন্সিয়েশন কি, এটা ডিফারেন্সিয়েশন হচ্ছে one divided by x into root over x square minus one. এখন আমরা লিখতে পারি যে one divided by x into root over x square minus one equal হচ্ছে dz dx। অতএব dx divided by x into root over x square minus one সমান সমান হচ্ছে dx। আমরা কিন্তু পেয়ে গেলাম। কি পেয়ে গেলাম, যে যদি আমরা sec inverse x কে প্রতিস্থাপন করি z দ্বারা, সেক্ষেত্রে dx divided by x into root over x square minus one K one প্রতিস্থাপিত হবে dz দ্বারা। এখন আমরা যে কাজটি করতে পারি, প্রতিস্থাপনের কাজটা করে ফেলতে পারি। তাহলে এখন Integration সাইন দিলাম, লন সেক ইনভার্স এক্স। তো সেক ইনভার্স এক্স হলো জেড, তাহলে এখানে আমরা লিখব লন জেড। আর এখানে দেখি dx divided by x into root over x square minus one, এটা প্রতিস্থাপিত হবে ডিজেড দ্বারা। তাহলে এই যে অংশটুকু আছে, এই যে dx divided by x into root over x square minus one, এক্ষেত্রে আমরা লিখব ডিজেড। তাহলে লিখলাম ডিজেড। আমাদের প্রতিস্থাপনের কাজটা কিন্তু হয়ে গেল। এখন আমরা দেখব যে আমাদের এই যে you into V বা you UV format বা you into V ফরম্যাটটি এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি কিনা। এখন এটা এখানে যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে খেয়াল করি এখানে হচ্ছে you into V অর্থাৎ দুটি ফাংশনের গুণফল, আর এখানে আছে লন জেড। তাহলে আমরা এখন কি করব, আমরা যদি এইভাবে লিখি ln z into one dz, আমরা এটা লিখতে পারি? হ্যাঁ, লেখা যেতে পারে, কেননা লন জেডের সাথে ওয়ান গুণ করলে তো লন জেডই হবে। অর্থাৎ এখানে আমরা you into V এই ফরম্যাটটি নিয়ে আসার চেষ্টা করলাম, you into V. এখন কথা হচ্ছে যে কোন ফাংশনটিকে আমরা ইউ ধরবো আর কোন ফাংশনটিকে ভি ধরবো। কেননা আমরা তো চাইলে এভাবেও লিখতে পারতাম, আমরা তো লন জেড ইন্টু ওয়ান লিখছি, যদি এভাবে লিখি তাহলেও তো কোনো সমস্যা নেই যে ওয়ান ইন্টু লন জেড, তাতেও কিন্তু এই লন জেডই হবে, লন জেড ইন্টু ওয়ানও যায়, ওয়ান ইন্টু লন জেডও তাই। আচ্ছা, এখানেও কিন্তু লন জেডই হচ্ছে। সুতরাং এখন আমাদের কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া দরকার যে আমরা কোন ফাংশনটিকে ইউ এবং কোন ফাংশনটিকে ভি ধরবো। আর আমরা জানি যে এই সিদ্ধান্তটা নেওয়ার পূর্বে আমাদের এই ফরম্যাট খুব ভালো মতো খেয়াল করা উচিত এবং খুব ভালো মতো খেয়াল করে এই সিদ্ধান্তটা নেওয়া দরকার। আচ্ছা, এখন যদি আমরা you into V এই ফরম্যাটটি খুব ভালো মতো খেয়াল করি তাহলে আমরা দেখব যে ই ফাংশনটির ব্যবহারটা কি ধরনের আর ভি ফাংশনটির ব্যবহারটা কি ধরনের। এখানে যদি খেয়াল করি প্রথম অংশটিতে প্রথম অংশটিতে ইউ আছে গুণ অবস্থায় আর ভি ফাংশন নির্ণয় করতে হয় যোগজ। আর দ্বিতীয় অংশটিতে অর্থাৎ যেটা কিনা মাইনাস চিহ্নের পরের অংশটুকু, এটাকে আমরা দ্বিতীয় অংশই বলতেছি বোঝার সুবিধার জন্য। তাহলে এই দ্বিতীয় অংশটিতে আমরা দেখতে পাচ্ছি যে ই ফাংশনটির নির্ণয় করতে হয় অন্তরজ আর ভি ফাংশন নির্ণয় করতে হয় যোগজ। অর্থাৎ এক্ষেত্রে আমি আমরা এই সিদ্ধান্তটা মানে দাঁড় করতে পারতেছি যে ভি ফাংশনের প্রথম পর্যায়ে আমরা যোগজ নির্ণয় করি আর ই ফাংশনের করি অন্তরজ। এখন you into V এটা নির্ধারণ করার পূর্বে আমাদের খেয়াল করতে হবে কোন ফাংশনটির যোগজ নির্ণয় করা সহজ আর কোন ফাংশনটির অন্তরজ নির্ণয় করা সহজ। এই বিষয়টা খেয়াল করে আমাদের কিন্তু you function এবং ভি ফাংশনটা নির্ধারণ করা দরকার। আচ্ছা, এখন যদি আমরা এই আলোকে চিন্তা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান ওয়ানের ইন্টিগ্রেশন এবং বা ডিফারেন্সিয়েশন বা বলা যেতে পারে ওয়ানের যোগজ এবং অন্তরজ উভয় নির্ণয় করা সহজ। অর্থাৎ ওয়ানকে আমরা যদি ই ফাংশন ধরি সমস্যা হচ্ছে না, ভি ফাংশন ধরি সমস্যা হচ্ছে না, কিন্তু এখানে কি আছে? লোন জেড আছে। আর লোন জেডের কি নির্ণয় করা সহজ, অর্থাৎ লোন জেড এই ফাংশনটি লগ ফাংশন বা লোন ফাংশন। এখন লোন ফাংশনের যোগজ নির্ণয় করাটা একটু মানে সমস্যা, সমস্যা বহুল বলা যেতে পারে বা সমস্যা যুক্ত বলা যেতে পারে। কেননা আমরা লোন জেড বা লোন এক্স যাই বলি না কেন, এটা সরাসরি ইন্টিগ্রেশনটা আমরা জানি না। যেহেতু আমরা আমরা সরাসরি ইন্টিগ্রেশনটা জানি না, সেহেতু আমরা লোন জেডকে ভি ফাংশন ধরতে পারবো না। কেননা লোন জেডকে যদি আমরা ভি ফাংশন ধরি তাহলে এটার যোগজ নির্ণয় করতে হবে। আচ্ছা, এখান থেকে মনে হয় একটা সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে যে আমরা লোন জেডকে ধরবো ই ফাংশন আর ওয়ানকে ধরবো ভি ফাংশন। সুতরাং কি হবে, আমরা লোন জেড বা লোন এক্স যাই বলি না কেন এই এটার আমরা অন্তরজটা খুব সহজেই নির্ণয় করতে পারি। কেন লোন জেড, লোন জেডের অন্তরজ কি হবে, যেহেতু লোন এক্স এর অন্তরজ হয় ওয়ান বাই এক্স, সুতরাং লোন জেডের অন্তরজ হবে ওয়ান বাই জেড। আমরা এটা জানি, যেহেতু এটা জানি তাহলে আমরা লোন জেডকে ধরে নিচ্ছি you function আর ওয়ানকে ধরে নিচ্ছি ভি ফাংশন। আর ওয়ানের যোগজ কি হয় আমরা জানি, ওয়ানের যোগজ নির্ণয় করতে গেলে প্রথমেই খেয়াল করতে হয় এখানে চলক হিসেবে কি আছে। যেহেতু এখানে ডিজেড আছে, ডিজেড, তাহলে চলক ধরে নিতে হবে জেড, অর্থাৎ ওয়ানের যোগজ হবে জেড। আচ্ছা, তাহলে আমরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারলাম যে লোন জেড হলো ই ফাংশন আর ওয়ান হচ্ছে ভি ফাংশন। তাহলে আমরা you into V ফরম্যাটটা লিখি, ln z into one d z. এখন আমরা you into V format এখানে প্রয়োগ করব, আচ্ছা, বা ব্যবহার করব। তাহলে ইউ, ইউ এখানে কি হবে লোন জেড, তাহলে লোন জেড ইন্টু হচ্ছে ওয়ান বা ভি ফাংশনের যোগজ, আর ভি ফাংশন এখানে কি ওয়ান মাইনাস, তারপরে যোগজ নির্ণয় করব। আর যোগজ নির্ণয় কি কার করব, প্রথমে আমরা ইউ ফাংশনের ইউ ফাংশনের অন্তরজ নির্ণয় করব, তারপরে ভি ফাংশন অর্থাৎ এখানে ওয়ানের যোগজ নির্ণয় করব, তারপরে এই গুণফলের আবার যোগজ নির্ণয় করব। ওয়ান, ওয়ানের যোগজ কি হবে, যেহেতু এখানে ডিজেড তাহলে চলক হচ্ছে জেড, সুতরাং ওয়ানের যোগজ হবে জেড। এখানে তাহলে পাবো z into ln z minus integration sign দেই, এখানে কি আছে লোন জেড, আমরা জানি লোন এক্স এর অন্তরজ হয় ওয়ান বাই এক্স, সুতরাং লোন জেড এখানে ডিজেড আছে তাহলে এটা হবে ওয়ান বাই জেড। তাহলে এখানে আমরা লিখি one by z into one, এই যে ওয়ানের যোগজ, আচ্ছা এখানে ডিজেড, এখানেও ডিজেড, তাহলে এখানে যদি জেড হয় তাহলে এটাও জেড হবে, তাহলে জেড আর গুণফলের আবার যোগজ। এখন জেডকে জেড দ্বারা ভাগ করলে ওয়ান হয়, সুতরাং এখানে পাচ্ছি আমরা জেড লোন জেড মাইনাস হচ্ছে ওয়ান ডি জেড, আর ওয়ানের যোগজ আমরা ঠিক ধারণাটা তো আমাদের এটা খুব স্পষ্ট বা পরিষ্কারই আছে, যেহেতু এখানে ডিজেড আছে তাহলে ওয়ানের যোগজ হবে জেড। সুতরাং আমরা লিখতে পারবো z into ln z minus z আর হলো প্লাস সি, একটা হলো যোগজীকরণ ধ্রুবক। এখন আমরা কি করব, প্রতিস্থাপনের কাজটা করে ফেলতে পারি। কি করতে পারি? প্রতিস্থাপনের কাজটা করে ফেলতে পারি। কি হবে? এই যে জেড লোন জেড জেড, যেহেতু আমাদের এই ফাংশনটি আছে এক্স চলকে, আর আমরা এই ইউভি ফরম্যাট ব্যবহার করার সুবিধার্থে আমরা যে কি কাজটি করছি, এই সেক ইনভার্স এক্স এর কে প্রতিস্থাপিত করছি জেড দ্বারা। এখন আমরা জেড চলক থেকে যে ফাংশনটি যে মূল যে চলকটি এক্স চলক, আমরা এক্স চলকে ফেরত যাব। এই জন্য আমরা কি করব, এই জেড কে প্রতিস্থাপন করব, আর জেড প্রতিস্থাপিত হবে সেক ইনভার্স এক্স দ্বারা। তাহলে জেড এর স্থলে আমরা কি লিখে দেব, সেক ইনভার্স এক্স। তাহলে equal sec inverse x into ln sec inverse x minus sec inverse x plus c. আমাদের যোগজটা অবশেষে আমরা কিন্তু নির্ণয় করে নির্ণয় করতে পারলাম। তাহলে আশা করা যায় আজকে যে পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে এই গাণিতিক সমস্যার সমাধান করলাম, অর্থাৎ ফাংশনটির যোগজ নির্ণয় করা হলো, সেটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।